মৃত্যুপুরী গাজায় ধ্বংসস্তূপের মাঝেই শব্দহীন সবচেয়ে বড় আর্তনাদ এখন ফিলিস্তিনিদের ক্ষুধা। শিশুরা পড়ে আছে চুপচাপ, তাদের চোখে নেই কান্না, কারণ কান্নার শক্তিটুকু তাদের আর নেই। ক্ষুধায় অস্থির সন্তানকে আঁকড়ে ধরে বসে নিরুপায় মা। দুধ নেই, খাবার নেই, আশাও নেই। জাতিসংঘ বলছে, প্রতিদিন কেউ না কেউ খাবারের খোঁজে বের হয়ে গেলেও আর ফিরে আসছে না। কেউ হয়তো ইসরায়েলি বুলেটের শিকার, কেউ আবার হয়তো মাত্র একটা রুটি খুঁজতে গিয়ে হৃদস্পন্দন হারিয়ে মৃত্যুবরণ করেছে। এটা এখন গাজার প্রতিদিনের বাস্তবতা। জাতিসংঘের হিসাব অনুযায়ী গাজার বিশ লাখ মানুষের সবাই এখন তীব্র খাদ্য সংকটে, পাঁচ লাখ মানুষ চরম অনাহারে তার প্রান্তে। কিন্তু এই দুর্ভিক্ষ কি শুধুই সংকট, নাকি পরিকল্পিত একটি নীতির ফল? কেন একে শুধু মানবিক বিপর্যয় নয়, বরং যুদ্ধের কৌশল বলা হচ্ছে? তাই জানাবো এবারের দৃশ্যপটে। সঙ্গে আছি আমি ওমর ইনান। আমরা ভাবি যুদ্ধ মানেই হয়তো গোলাগুলি, ক্ষেপণাস্ত্র, বোমা, কিন্তু গাজায় যুদ্ধটা আরও গভীর, আরও নিষ্ঠুর। এখানে যুদ্ধ মানে একজন মা তার সন্তানের মুখে এক মুঠো খাবার তুলে দিতে পারছে না। জাতিসংঘ বলছে অন্তত নব্বই হাজার শিশু এখন তীব্র অপুষ্টিতে ভুগছে। পুরো পরিবার দিন পার করছে খালি পেটে। যেদিন খাবার জোটে সেদিনও তা হয়তো এক কাপ গরম পানি, তাতে কিছু মসুর ডাল, দুই টুকরো পাস্তা। মা তার সন্তানকে বাইরে খেলতে যেতে নিষেধ করছে, কারণ শরীর দুর্বল হয়ে যেতে পারে, পেটে খাবার না থাকলে তাই হওয়ার কথা। এটা শুধু দারিদ্র্যের গল্প নয়, এটা একটি জাতির বিরুদ্ধে ক্ষুধাকে অস্ত্র বানিয়ে যুদ্ধ চালানোর মতো একটি অবস্থা। ফিলিস্তিন ভিত্তিক গবেষক ফুয়াদ আবু সাইফ গাজার বর্তমান পরিস্থিতিকে কাঠামোগত গণহত্যা হিসেবে আখ্যা দিয়েছেন। অর্থাৎ দুর্ভিক্ষটা হঠাৎ ঘটেনি, ইচ্ছাকৃতভাবে তৈরি করা হয়েছে। গাজার পঁচানব্বই শতাংশ কৃষি জমি ধ্বংস করা হয়েছে ট্যাঙ্ক আর বুলডোজার দিয়ে। ফিলিস্তিনিদের মাছ ধরার নৌকা লক্ষ্য করে চালানো হয়েছে গুলি। জলাধারগুলোতে ঢেলে দেওয়া হয়েছে বিষাক্ত রাসায়নিক। সেচ ব্যবস্থা, পানির লাইন, বিদ্যুৎ সংযোগ সব ধ্বংস করে দিয়েছে israel, যেন এই জাতি আর কখনো মাথা তুলে দাঁড়াতে না পারে, যেন ক্ষুধার ভেতরেই ধীরে ধীরে মিলিয়ে যায় ফিলিস্তিনিরা। ঘরবাড়ি ধ্বংসের পর এবার গাজাবাসীদের ধ্বংস করা হচ্ছে জীবনের মৌলিক উপাদান খাদ্যকে নিশানা করে।
খাবার এখন যেখানে অস্ত্র, সেখানে এখন শর্তযুক্ত রাজনৈতিক লেনদেন। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচির উপনির্বাহী পরিচালক কার্ল স্কাউ বলেছেন, জাতিসংঘের গাড়িগুলো অনেক সময় পনেরো থেকে বিশ ঘন্টা রাস্তার চেক পয়েন্টে আটকে থাকে। ইসরায়েলি সেনা অনুমতি না দিলে তাদের মিশনের অর্ধেকই বাতিল হয়ে যায়। গাজায় এক কেজি ময়দার দাম এখন পঁচিশ ডলার। একজন মা তার শিশুকে শুধু এক টুকরো পাউরুটি দিতে চাইলেও সেটা হয়ে উঠছে বিলাসিতা। শান্তি চুক্তি করলে তবেই ত্রাণ দেওয়ার কথা জানিয়েছে israel. অর্থাৎ ত্রাণের খাবারও এখন দর কষাকষির বিষয় হয়ে দাঁড়িয়েছে। সবচেয়ে মর্মান্তিক বিষয় এখন ফিলিস্তিনিরা যখন ত্রাণ নিতে যায় সেই লাইনেও বোমা ফেলা হচ্ছে। ইসরায়েলি ড্রোন ও বিমান হামলায় একাধিকবার গাজায় ত্রাণের লাইনে দাঁড়ানো সাধারণ মানুষকে লক্ষ্য করে চালানো হয়েছে ন্যাক্কারজনক হামলা। গেল ফেব্রুয়ারিতেও ত্রাণ নিতে দাঁড়ানো প্রায় একশো বিশ জন মানুষ নিহত হন হামলায়। তারা স্রেফ একটা খাবারের ব্যাগের আশায় দাঁড়িয়েছিলেন। তারা কারো সৈনিক ছিল না, তারা ছিল ক্ষুধার্ত নাগরিক। এই হামলা শুধু শারীরিক মৃত্যু নয়, মর্যাদার, মানবিকতার আর সভ্যতার মৃত্যু বলেও মনে করেন বিশেষজ্ঞরা। গাজার মানবিক এই পরিস্থিতি ও ইসরায়েলি দাপট সবই দেখছে বিশ্ব। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম প্রতিদিন বিশ্ববাসীকে এই চিত্র দেখালেও কেউ কিছুই বলছে না। এটা মানবিক সংকট, এই শব্দটা এত বেশি বলা হয়েছে যে এখন এটা শুনতেও বেদনার মনে হয় না অনেকের। বিশ্লেষকদের প্রশ্ন, জোর গলায় এখনো কেউ কেন বলছে না এটা যুদ্ধাপরাধ? কেউ কি বলেছে একটি জাতিকে পরিকল্পিতভাবে অনাহারে মারার চেষ্টা করা হচ্ছে? এই নীরবতা নিজেই একটা সম্মতি। এই চুপচাপ থাকা সভ্যতাই যেন সবচেয়ে বড় সহযোগী। একজন মা যখন তার সন্তানকে বুকের দুধ খাওয়াতে পারছে না, একজন বাবা যখন দিনের পর দিন সন্তানকে শুধু পানি খাইয়ে ঘুম পাড়াচ্ছে, তখন আন্তর্জাতিক নেতৃত্ব কেবল বিবৃতি দিচ্ছে, উদ্বেগ প্রকাশের মধ্যেই তারা সীমাবদ্ধ থাকছে। জাতিসংঘ বলছে খাবার মজুদ থেকেও পড়ে আছে সীমান্তে। কার্ল স্কাউ জানান, তাদের হাতে দুই মাসের খাবার মজুদ আছে, তারা সেটা নিয়ে গাজায় প্রবেশ করতে পারছেন না। যুদ্ধবিরতির সময় দিনে ছয়শো ট্রাক প্রবেশ করলেও এখন দিনে দশটা ট্রাকও ঢুকতে পারছে না। অর্থাৎ israel তার প্রবেশে বাধা দিচ্ছে। ত্রাণ সীমান্তেই আটকে আছে, আর গাজার অভ্যন্তরে সেই সময়ে মৃত্যুর সংখ্যা বাড়ছে। খাবার আছে কিন্তু দেয়া হচ্ছে না। এই লজ্জা কাকে দেয়া যাবে? আমরা কি তবে এমন এক বিশ্বে বাস করছি যেখানে ক্ষুধাই হয়ে গেছে অস্ত্র, যেখানে আর কোনো বোমা লাগবে না, একটা খালি প্লেটই যথেষ্ট একটা জাতিকে ধ্বংস করার জন্য? এই যে চুপচাপ সভ্যতা, এই যে চোখ ফিরিয়ে থাকা রাষ্ট্রনেতারা, তারা কি কখনো দায় নেবেন? নাকি ইতিহাস লিখে রাখবে তারা দেখেছিল, তারা জানতো, কিন্তু তারা কিছুই বলেনি?